তোমরা শুনো গো বঙ্গবাসি, সোনার বাংলা গিলিয়া খেয়েছে তারকা রাক্ষসী। তোমরা শুনো গো বঙ্গবাসি, সোনার বাংলা গিলিয়া খেয়েছে তারকা। আবার বলো, শোনো গো বঙ্গবাসি, গিলিয়া খেয়েছে তারকা। একদম খাঁটি কথা বলেছে আমার দাদা। মাইরি, এই তুলনাটা ভারী সুন্দর। শুনো গো বঙ্গবাসি, সোনার বাংলা গিলিয়া খেয়েছে তারকা রাক্ষসী। তোমরা শোনো গো বঙ্গ, সেই আতঙ্কে হারিয়ে গেছে, সেই আতঙ্কে হারিয়ে গেছে সকলের মুখের হাসি। সোনার বাংলা গিলিয়া খেয়েছে তারকা। হাতে তালি দাও তো। সোনার বাংলা গিলিয়া খেয়েছে তারকা এসে গ্রাস করেছে সে, তারকা এসে গ্রাস করেছে সে ভোটের অধিকার। ভোট দিতে হলে দেবে জোড়া ফুলে, হুলিয়া জারি যেতাম, হায় হায় হুলিয়া জারি যেতাম, হায় হায় হুলিয়া জারি যেতাম। কি বাজে কথাগুলো বলছে শুনছেন? যে তৃণমূলকে ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডার পাবে না। লক্ষ্মীর ভান্ডার পেতে হলে, স্বাস্থ্যসাথী পেতে হলে, কন্যাশ্রী পেতে হলে এইগুলো উন্নয়ন বলে, একে উন্নয়ন বলে, একে ভিক্ষা দেওয়া বলে। তো ওই রকম ভিক্ষা বিজেপি দেবে না, বিজেপি দেবে অন্নপূর্ণা ভান্ডার করে 3000 টাকা প্রত্যেক মায়েদের ব্যাংকে দেবে। মনে রাখবেন, রাক্ষসী এসে গ্রাস করেছে সে ভোটের অধিকার। ভোট দিতে হলে দেবে জোড়া ফুলে, হুলিয়া যাবে যেতাম, হায় হায় হুলিয়া যাবে যেতাম, হায় হায়। তার কথা না মানিলে গাজারে কেসেতে ফেলে, তার কথা না মানিলে দেবে গাজারে কেসেতে ফেলে, পাঠাইবে সে ধরে ধরে জেলে, এমন সর্বনাশা। শুনো গো বঙ্গ, ভালো রে, তার কথা না মানিলে গাজা রেখেছে ফেলে, ও তার কথা না মানিলে গাজা রেখেছে ফেলে, পাঠাইবে সে ধরে ধরে গেলে এমন সর্বনাশী। শোনো গো বঙ্গবাসি। আনন্দ করো একটু, জোরে জোরে হাত তালি দাও। আরে বিজেপি তো এসেই গেছে, জোরে জোরে দাও। চোরেরা পালাবে। বেশি দেরি নয় আর, কোনো ভয় করবেন না, একদম বুকের পাটায় বল আনুন আপনারা। পাগল বিজয় সরকার আমার দাদুগুরু বলতেন, এই 10 জন চোর যদি বাইরে আসে আর এক বুড়ো যদি ঘরের মধ্যে করে কাশে, ওই চোরের দল ভয় পেয়ে চলে যায় তার দেশে। চোরারা ভয় পাবে, আপনাদের খালি একটু রুখে দাঁড়াতে হবে সন্দেশখালীর মায়েদের মতো লাঠি নিয়ে। ওই চোরেরা বেরোতে সাহস পাবে না। আমার দাদা ভালো কথা বলেছে। ওদের মার খেয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে, দরকার হলে ওরা যদি মারতে আসে ওদের মাথা ভেঙে দিয়ে জেলে গিয়ে থাকবো 3 মাস, তাও ভালো সম্মান নিয়ে থাকবো। বিজেপি আপনার সঙ্গে থাকবে। আর নয়, 18 দেখেছি, 19 দেখেছি, দেখেছি 21-এ, বাংলাটারে ভরিয়া দিয়েছে কেমন সন্ত্রাসে। তাই তো নাকি? আমফান ঝড়ে, আমফান ঝড়ে ঘর ভাঙা দেবে, কেন্দ্র দিল যে টাকা, কেন্দ্র টাকা দিয়েছিল, ওরা কি করেছে? 100 দিনের শ্রমিকের টাকা ওই রাক্ষসী করলো ফাঁকা, হায় হায় রাক্ষসী করলো। আমি আপনাদের দুটো প্রশ্নের জবাব শিখিয়ে দিয়ে যাচ্ছি। ওরা কিন্তু এসে বলবে, বন্ধুগণ আপনারা জানেন না এই কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা করে চলেছে, দেখেন আমাদের 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে। এরকম বলে না? বলে না? আরে জবাব দেবেন। আরে কারো বাবার সাধ্য আছে নাকি কারো কোনো রাজ্যের টাকা কোনো কেন্দ্র আটকায় রাখতে পারে? তার জন্য কোর্ট আছে না? সর্বোচ্চ আদালত আছে না? সুপ্রিম কোর্ট আছে না? যায় না কেন? কেন যায় না? ওরা জানে মোরা করিয়াছে চুরি, কেমন কোর্টে যাব? কোর্টেতে গেলে তদন্ত হলে আমরা জেলেতে গিয়ে ঢুকিব, হায় হায় জেলেতে গিয়ে ঢুকিব, হায় হায়। এক পায় বেড়ায়, আমরা লক্ষ মানুষ নিয়ে দিল্লির দরবারে যাব, আমরা ওখান থেকে একবার ভেঙে চুরে ছিঁড়ে ঘুরে নিয়ে চলে আসবো। গেছিল দিল্লি, গুঁতো খেয়ে চলে এসেছে। ফাজলামো কাটে নাকি? শোনেন ব্যাপারটা কি হয়েছে সেটা আপনারা জানিয়ে নেন, জানেন না তো আপনারা ঘটনাটা কি। যখন প্রধানমন্ত্রী দেখলেন, তার মন্ত্রিসভা দেখলেন যে কয়েক বছর যাবত পশ্চিমবাংলা 100 দিনের কাজে ভারতবর্ষের প্রথম স্থান লাভ। ও ওরা বড় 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 হোল্ডিং এ লিখে দিচ্ছে। ঠিক বলছি না বেঠিক বলছি? ऐसे कैसे होता है? ठीक है, एक काम करने पड़ेगा। क्या? ये सब जॉब कार्ड का साथ आधार कार्ड लिंक करने पड़ेगा। तो जॉब कार्ड बुआ है क्या, असली है क्या नकली है, तो सब समझ में आ जाएगा। ঠিক তো? যেই আধার কার্ড লিঙ্কের কথা কইছে, আমার দিদিমণি রাগ হয়েছে। কেন কেন আধার কার্ড করতে হবে? গরিব মানুষ সবাই আধার কার্ড করে কেন? ঠিক বলছি তো নাকি? লিঙ্ক করবে না। কেন করবে না? যেই আধার কার্ড লিঙ্ক করা আরম্ভ করা হলো, দেখা গেল 1,25,00,000 জব কার্ড ভুয়ো কার্ড বেরিয়ে গেল। হ্যাঁ, কেমন লাগে? তখন কেন্দ্র বলল, এই যে 1,25,00,000 জব কার্ডের টাকা এত বছর পর্যন্ত তোমরা নিলে, সেই টাকার হিসেব দিলে বাকি টাকা দেব। ঠিক বলেছে নাকি? 100 দিনের কাজের টাকা তুমি যবে হিসেব দেবে, কেন্দ্র তোমার বাকি টাকা যে কবে মিটাইয়া দেবে? হায় হায়, কবে মিটিয়ে দেবে? ঠিক তো? হিসেব দাও। দিদিমণি কি বললেন? এই তুই কে রে? প্রধানমন্ত্রীকে বলছি, তুই কে রে? তোকে হিসেব দিতে হবে কেন রে? প্রধানমন্ত্রী যদি বলে তুই কে রে, তুই হিসাব দিবি না কেন, টাকা দেবো তোরে, বলতে পারে না? ভদ্রলোকের ছেলে বলে ওই ভাষা দেয় না। আমাদের মতো গ্রামের ছেলে যদি থাকতো না, তাহলে ভাষা শুনতে পারতেন যে ওই রকম যদি বলতো তুই কে রে? হ্যাঁ? আমরা যেমন কুকুর তেমন মুগুর, আমরা যে দিতে পারি। এইবার ভোটে পদ্ম ফুলে ভোট দিয়ে।
নর নারী, হায় হায় ভোট দিও নর নারী। এই চোরেদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আরে আপনিও যেমন ভালো মানুষ, ওই চোরের আপনার কাছে কিচ্ছু না। লাল বাতিওয়ালা গাড়ি দিয়ে ঘুরলেই কি সে দামি মানুষ হয় নাকি? হ্যাঁ? চোরের লাইসেন্স পেয়েছে বলে দাম হবে নাকি বেশি? কি আমরা সবে ভাবে সবে চলিয়া আসি, আমরা ভারতবাসী, হায় হায় আমরা ভারতবাসী। চোরেদের কি আর ভয় পাবেন আপনারা? চোরে বলুন, চোরেদের আর ভয় পাবেন? ওরা চোর, ওরা বালি খেয়েছে, ওরা কয়লা খেয়েছে, ওরা গরু পাচার করেছে, এতেও আমার ব্যথা লাগতো না। ওরা আমার হিন্দু নারীর ইজ্জত দিয়েছে শাহজাহানদের দিয়ে। একটা শাহজাহান বাংলায় কি আছে? হ্যাঁ, আছে হাজার হাজার। ওরে কত জেলাতে মিলাইছে ওরা শাহজাহানের বাজার, হায় হায় শাহজাহানের বাজার, হায় হায় শাহজাহানের বাজার। আর দিয়েন না চোরেদের ভোট, ওরা ভোট পাওয়ার যোগ্য আর না বাবা, একেবারে না। ওদের ভোট দেবেন তো চোরেদের হাতে সব চলে যাবে, আবার আবার চলে যাবে। তাহলে প্রমাণ হবে বাংলার জনগণ ওই শাহজাহানদের ধর্ষণকে সমর্থন করে। ওরা অমনি বলবে, বলবে দেখেছেন দেখেছেন জনগণ জনগণ আমাদের সমর্থন করেছে, আরো করো, আরো করো, আরো করো, জম্বের মারা মারো। এই সুযোগ পাবে এবার ভোট দাও যদি জোড়া ফুলে, ভোট দিতে গেলে মিলিয়ে সকলে মারো পদ্ম ফুলে, হায় হায় মারো পদ্ম ফুলে, হায়। অসীম সরকার এইটুকু শুধু করে গেল নিবেদন, আরে করজোড়ে আজ ধরিয়া আপনাদের চরণ, আপনাদের চরণ। তোমরা শোনো গো বঙ্গবাসি, সোনার বাংলা গিলিয়া খেয়েছে তারকারা। হাতে তালি দাও। শোনো গো বঙ্গবাসি, গিলিয়া খেয়েছে তারকারা। বঙ্গবাসী, সোনার বাংলা গিলিয়া খেয়েছে তারকারা। শোনো গো বঙ্গবাসি, সোনার বাংলা গিলিয়া খেয়েছে তারকারা খুশি। শোনো গো বঙ্গবাসী, বলো ভারত মাতা কি।